মোবাইল সিম কার্ডকে কেন্দ্র করে নিজ বোনের জামাইয়ের হাতে আক্রান্ত শ্যালক শ্যালিকা। ঘটনা বিশালগড় মহকুমার পুরাথল রাজনগর এলাকার। ঘটনার বিবরণে জানা যায়, রেহানা বেগম স্বামীর নাম বিলাল মিয়ার কাছ থেকে বোনের জামাই এরশাদ মিয়া মোবাইল সিম কার্ড চেয়েছিল, কিন্তু রেহানা বেগম মোবাইল সিম কার্ড দিতে অস্বীকার করে। কারণ এরশাদ মিয়া বাংলাদেশের চোর কারবারির সঙ্গে যুক্ত, তাই নিজের সিম কার্ড দিতে অস্বীকার করে। এর পরিপ্রেক্ষিতে রেহানা বেগম, আসমা আক্তার ও সোলেমান খানকে এরশাদ মিয়া তার দলবল নিয়ে আসে। বৃহস্পতিবার গভীর রাতে তাদের বাড়ি থেকে ডেকে এনে কাঠের লাঠি দিয়ে বেধড়ক মারধর করে। ফলে রক্তাক্ত হয়ে রেহানা বেগম ও আসমা আক্তার, সোলেমান খান, তার মধ্যে আশঙ্কাজনক সোলেমান খানকে জিবিপি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে চিকিৎসাধীন রয়েছে। এরশাদ মিয়ার একসাথে অভিযুক্তরা হল হারুন মিয়া, মামুন মিয়া, বাবুল মিয়া ও হুমায়ুন মিয়া। পরবর্তী সময়ে শুক্রবার দুপুরে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার দাবিতে মধুপুর থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করেন আক্রান্ত শ্যালক শ্যালিকা সহ পরিবারের সদস্যরা।
এরশাদ মিয়া আমার কাছে একটা সিম দিত, আমি সিম দিছি না দেখে। এরপরে তো আমার লগে মানে জুলতি বসে করেছিল, আমরা বাড়িতে আইসে, কালকে পরশু দিন আইসে, কালকে আইসে মোবাইলটা আমার থেকে চুরি করে লয়ে গেছে। আমি ঘুমের ভিতরে আসছিলাম। তো নিগানোর পরে তারা ওদের অনেক অনুরোধ করছে যে আমার মোবাইলটা দিলে আমার এখন মোবাইলটা দরকার আছে, ফোন করেন। তারা দিছে না, মোবাইলটা লইয়া রাস্তা মতো আইব যে, এরপরে যে তারা ফোন করে কয়, আমার বলে মারধর করবো, আমার পিঠে চামড়া তুলে লইব, আমার পা হাত দিয়ে নাই খদ্দ হইব। এরপরে যে কথা কোনো পরে আমি খুব রাগ হয়ে দেখতে কয়েকটা খারাপ মানে ইয়া করছি কোনো পরে তারা কাছে পিঠটা চাল তুলবো, বলছে, ওই যে আমার স্বামী লোক গেছে আর জামাই লোক গেছে, আমরা মিটিং হইব। মিটিং বসে আছে, বেলা শেষ, তারা মিটিংটা না বইয়ে এসে না কিতা করছে, ডাক দিয়ে নিয়ে এসেছিল আমরা বাড়ির ঘাটার ভিতরে আমার ছোট ভাইটা মারা আরম্ভ করছে।
কবে ডাক দিছে?
কালকে এমনি 8টা 9টার সময় রাত্রে।
বাড়ির থেকে ডাক দিয়ে নিছে?
হ্যাঁ, বাড়িতে ডাক দিয়ে নিয়ে এসে বাড়ির নিচে ওই।
আপনারা মারধর করছে?
হ্যাঁ, মবিনে ডাক দিছে, হারুনে ডাক দিছে, তার নাম আছে মবিন, হারুন, এরপরে যে এরশাদ, এরশাদ তো তেরে গা মুখ রাখছে না ভাড়াইয়া।
আপনারা কারে কারে মারধর করছে?
আমরা মারধর করছে আমার ভাইর বউ মারুফা বেগম, এরপরে যে আসমা আক্তার, এরপরে আমার দিছে, আমার নাম হচ্ছে রুয়ানা বেগম, এরপরে সুলেমান খান।
তারা কি দিয়ে মারছে? গাছের ডাইল বা লাঠি দিয়ে?
হ্যাঁ, গাছে মানে লাঠি দিয়েছে, মানে বাঁশ বাঁশ আসলে আমি ছাড়ালে, আমি না রাখলাম, কাছে এদিকে বাইরে দিয়ে দিচ্ছি।
আপনার ভাই এখন কই আছে?
আমার ভাই ওখানে জিবি আছে, জিবি।
এখন কই আছেন আপনারা?
ওখানে মধুপুর হাসপাতালে।
ও, এরশাদ কি হয় আপনার?
এরশাদ আমার বোন জামাই।
ও, আপনার বোনের জামাই মারধর করছে?
হ্যাঁ, আমার বোনের ভিতরে, আমার বোনে পুলিশে দিয়ে তারা আরো চেতাইছে।
এখন মধুপুর থানায় কার কার বিরুদ্ধে মামলা করছে?
করছি ওখানে এরশাদ, সোহানা বেগম, হারুন, মুবিন, তারপরে যে মুবিন, বাবুল, হুমায়ুন।
আপনার বাড়ি কোনখানে?
পুরাতন রাজনগর।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.